কেন সন্তানেরা বাবা মাকে এখানে এভাবে রেখে যায়? তারা বৃদ্ধ হয়ে গেছেন, আজকে আমাদের কাছে ওনারা অবহেলিত। কেন অবহেলিত, কেন তারা এখানে আছেন, এই প্রশ্নটা আসলে উত্তর আমার কাছে জানা নাই। রাব্বির হাম হুমা কামা রাব্বাইনে সাগীরা। আমার নাম আজিজুন্নেসা আহমেদ, আমি পুলিশ সার্ভিসে ছিলাম। মে মাসের একত্রিশ তারিখে আমার মা মারা গেছেন। তো এখন আমি আমার আমি এই এই বাবা মাদের সঙ্গে কিছু সময় কাটানো, যেখানে এরকম যাওয়া, হ্যাঁ, এখন আমার কাছে এগুলি খুব ভালো লাগে। এই যে মারা এখানে অবহেলিত, এইভাবে বাবা মারা আছে, এটা আসলে বড়ই দুঃখজনক। হ্যাঁ, এনাদেরও হয়তো সন্তান আছে, ছেলে মেয়ে আছে, স্ব স্ব স্থানে হয়তো তারা ভালোই আছেন, কিন্তু কেন বাবা মারা এখানে থাকে, কেন অবহেলিত, কেন তারা এখানে আছেন, এই প্রশ্নটা আসলে উত্তর আমার কাছে জানা নাই। কেন সন্তানেরা বাবা মাকে এখানে এভাবে রেখে যায়? এখন এই অনুভূতিগুলোর ভিতর থেকে যদি না আসে, হৃদয় থেকে যদি না আসে, সেটা আমরা যতই প্রচার করি, প্রচারণা করি না কেন, যতই মিডিয়া, যতই টকশো, যতই সোজা কথা, যতই গোল টেবিল, রাত বারোটা একটা, কত কিছুই তো টিভিতে আমরা দেখি, কিন্তু কোনো লাভ হবে না। আমার মনে হয় এটা ভিতর থেকে আসতে হবে যে আমার বাবা, আমার মা, আমি তাদের সন্তান, তারা ছোটবেলায় আমাদেরকে যেভাবে লালন পালন করছে, রাব্বির হাম হুমা কামা রাব্বাইনে সাগীরা, আজকে ওনারা বৃদ্ধ হয়ে গেছেন, আজকে আমাদের কাছে ওনারা অবহেলিত। Milton Samadder সাহেব যা করছেন এটা আসলেই মানে প্রশংসার দাবি রাখেন উনি। এরকম একটা মহতি কাজ উনি করছেন, একটা সাহস নিয়ে করে এই যে এই পর্যন্ত আগায় আসছেন, এটা তো খুবই ভালো একটা উদ্যোগ, ভালো কাজ। আমার মনে আরো কেউ আসুক, দেখুক, জানুক। তবে আমার প্রত্যাশা, আমার সবার জন্য দেওয়া, যে সবার জন্য এটাই আমার মানে বলা যে আমরা যেন বাবা মার সাথে এরকম না করি, কোনো বাবা মাকে যেন বৃদ্ধাশ্রমে না আসতে হয়। এইখানে আমি সন্তানদেরকে একেবারেই যে একচেটিয়া ভাবে বলবো সেটাও না, হয়তো তারাও পাচ্ছেন না চাকরি, হয়তো কেউ দেশের বাইরে আছেন, হ্যাঁ, তাদেরও সময়ের অভাব, হ্যাঁ, বিভিন্ন কারণেই হয়তো পারছেন না, এরকম একটা বিষয় আমার মনে হয়। আবার এই বিষয়টাকে যে এইভাবে দেখব, ঠিক আছে উনি পারছেন না, তাহলে ওনার অর্থ সমর্থ আছে, যিনি বিদেশে থাকেন, তাহলে উনি একটা জায়গায় দুইটা কাজের লোক রেখে দিতেন, তাহলে এখানে কেন?
এখানে কেন? আমার আমার সময়টা এখন আমি বেশিরভাগ এভাবেই আমি ব্যয় করতে চাই। জীবনের মানে আসলে এক একজনের কাছে এক এক রকমের, যে যেভাবে দেখে। এই আসলাম, খেলাম, দিলাম, চলে গেলাম, এটা নয়। হ্যাঁ, সমাজের জন্য কিছু করা, হ্যাঁ, আল্লাহ পাক আমাদেরকে যে জন্য পাঠিয়েছেন সেই পথে কিছু কাজ করা, একজন ভালো মানুষ হিসাবে নিজেকে তৈরি করা, আমাদের সন্তানাদিদেরকে আমরা নিজের ভালো মানুষ হিসাবে তৈরি করতে পারি, আমাদের পরিবেশকে আমরা যেন সুন্দর করে রাখতে পারি। যত সমস্যাই হোক বাবা মাকে কাছে রাখাই ভালো, আঁকড়ে ধরেই ভালো।